ভুল উচ্চারণ করা আমাদের একটা স্বভাবগত বৈশিষ্ট্য। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমেরিকার প্রেসিডেন্ট সবাই ভুল উচ্চারণ করে। তুমিও ভুল উচ্চারণ করো, আমিও ভুল উচ্চারণ করি। কেন এই ভুল? ভুল হলো আমাদের ধ্বনি সৃষ্টির যে রহস্য, সেই রহস্য সম্পর্কে আমরা অবগত নই। আমরা সচেতনভাবে উচ্চারণ করি না। কোন ধ্বনি কীভাবে উচ্চারণ করা প্রয়োজন সেটা আমরা জানি না। যারা এই বিষয়ে সচেতন তাদেরই দেখবে উচ্চারণে কখনো ভুল হয় না। তারাই ভালো কবিতা আবৃত্তি করে পারবে, তারাই ভালো নাটক করতে পারে। ঠিক আছে, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ব্যঞ্জনবর্ণের বর্গীকরণ। এই ব্যঞ্জনবর্ণের বর্গীকরণের এত শ্রেণী, এত বৈচিত্র্য সব একত্রিতভাবে আমরা মাথায় রাখতে পারি না, তখন একটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আমি এমন একটা পদ্ধতি তৈরি করেছি যেখানে ব্যঞ্জনবর্ণের যে বহু বিচিত্র শ্রেণী রয়েছে সেগুলো একত্রিত করে একরকম চিত্রকল্পের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি, যেটা তোমরা মনে রাখলে বা মাথার মধ্যে যদি তৈরি রাখতে পারো তাহলে যে কোনো সময় যে কোনোভাবে উত্তর দিতে পারবে। যারা এসএসসি পরীক্ষা দিতে যাবে কিংবা যারা নেট সেট পরীক্ষা দাও তাদের জন্য এই ভিডিও অত্যন্ত প্রয়োজনীয়। তার কারণ যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা নিশ্চয়ই জানো না যে কীভাবে প্রশ্ন আসতে পারে, আর নেট সেট যারা পরীক্ষা দিচ্ছ তারা মোটামুটি জানো যে ব্যঞ্জনবর্ণের কোন দিক দিয়ে কীভাবে প্রশ্নগুলো দেয়। একটা আমি উদাহরণ দিচ্ছি এইখানে, যেমন ধরো এই যে চ, এই চ ধ্বনিটি বলবে তোমাকে যে অঘোষ ধ্বনি, ঘৃষ্টধ্বনি এবং তালুদন্তমূলীয় ধ্বনির উদাহরণ কি। এমন একটি ধ্বনির নাম বলো যে ধ্বনি সঘোষ ধ্বনি হবে, তালুদন্তমূলীয় ধ্বনি হবে এবং ঘৃষ্টধ্বনি হবে। তুমি হয়তো অঘোষ ধ্বনি কি সেই সম্পর্কে অবগত, সেই সম্পর্কে জানো, বলে দিতে পারবে। তালুদন্তমূলীয় ধ্বনি কি সেটাও বলে দিতে পারবে, ঘৃষ্টধ্বনি কি সেটাও হয়তো বলে দিতে পারবে, কিন্তু একত্রিতভাবে বলে দেওয়া এটা কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। তাহলে এই চিত্রকল্প বা এই যে ছক, এইটা যদি মনে রাখতে পারো তাহলে আশা করি ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। চলো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। বাংলা ব্যঞ্জনধ্বনিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়, এক উচ্চারণ স্থান অনুযায়ী আর দুই হচ্ছে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী। আমরা এই ছকের মধ্যে এমনভাবে এই ভাগগুলো সাজিয়েছি যে সবকয়টা একভাবে এক দৃষ্টির মধ্য দিয়ে যাতে সবকটাকে ধরতে পারি। এই উপর দিকে যে নামগুলো দেওয়া রয়েছে এইগুলো সবকটা হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী। আমরা প্রথমে দেখি উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলো কি কি? প্রথমত রয়েছে ওষ্ঠধ্বনি। এই ওষ্ঠধ্বনি বিষয়টা কি? ওষ্ঠধ্বনি হলো আমাদের ওষ্ঠ মানে ঠোঁট, এই নিচের ঠোঁট যখন উপরের ঠোঁটে কিংবা দাঁতে শ্বাসবায়ু বাধা দিয়ে ধ্বনি সৃষ্টি করে তখন সেটা হয় হচ্ছে ওষ্ঠধ্বনি। কি কি রয়েছে? প, ফ, ব, ভ, ম। তোমরা উচ্চারণ করে দেখো। প যখন আমি বলছি, প, এই যে নিচের ঠোঁট উপরের ঠোঁটে লাগছে এবং শ্বাসবায়ু পুরো আটকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ওষ্ঠধ্বনি। তারপরে রয়েছে কি? দন্তধ্বনি। দন্তধ্বনি কি? জিহ্বা প্রান্ত, এই জিহ্বার যে সামনের দিকটা শিখর, এই জিহ্বা প্রান্ত যখন দাঁতে গিয়ে আঘাত করছে এবং শ্বাসবায়ু আটকে দিয়ে ধ্বনি সৃষ্টি করছে তখন সেটাকে বলা হচ্ছে দন্তধ্বনি। কি উদাহরণ? ত, থ, দ, ধ, স। এই ত, থ এগুলো উচ্চারণ করার সময় দেখো যে আমাদের জিহ্বা প্রান্ত একদম দাঁতে গিয়ে শ্বাসবায়ুকে আটকে দিচ্ছে, ঠিক আছে? তাহলে এই ধ্বনির নাম হলো দন্তধ্বনি। তিন নম্বরে আসি। তিন নম্বরেরটার নাম হলো দন্তমূলীয় ধ্বনি। দন্তমূলীয়, এইখানেও জিহ্বা প্রান্ত, এই জিহ্বা প্রান্ত বা শিখর যখন দন্তমূল অর্থাৎ দাঁতের গোড়া মাড়ি, ওই মাড়িতে গিয়ে শ্বাসবায়ুকে আটকে দিচ্ছে এবং ধ্বনি সৃষ্টি করছে তখন সেটা হচ্ছে দন্তমূলীয় ধ্বনি। কি রয়েছে উদাহরণ? ন, র, ল। ন, র, ল, এই তিনটে তোমরা নিজেরা উচ্চারণ করবে। উচ্চারণ করার সময় ভাববে, দেখবে যে আমাদের জিভটা দাঁতের কোথায় গিয়ে লাগছে। যখন ন বলছি দেখো একদম দাঁতের গোড়াতে বা মাড়িতে গিয়ে আঘাত করছে এবং শ্বাসবায়ুকে আটকে দিয়ে ধ্বনি উচ্চারণ করছে, ঠিক আছে? পরবর্তী রয়েছে মূর্ধন্য বা প্রতিবেষ্টিত ধ্বনি। মূর্ধন্য ধ্বনিটা কি? আমাদের জিহ্বা প্রান্ত মানে জিহ্বার শিখর, এইটা যখন মূর্ধা, মূর্ধা অর্থাৎ তালু, ওই শক্ত যে তালু, সেই তালুতে গিয়ে শ্বাসবায়ুকে বাধা দিচ্ছে এবং ধ্বনির সৃষ্টি করছে, তখন সেটা হয়ে যাচ্ছে মূর্ধন্য ধ্বনি। দেখো ট, ঠ, ড, জিহ্বা কোথায় গিয়ে লাগছে? একদম উপরের তালুতে, শক্ত যে জায়গা, সেইখানে গিয়ে শ্বাসবায়ুকে বাধা দিচ্ছে। আর এটাকে প্রতিবেষ্টিত ধ্বনি কেন বলা হয়? প্রতিবেষ্টিত ধ্বনি বলা হচ্ছে এই কারণে যে এইগুলো উচ্চারণ করার সময় আমাদের জিভটা দেখো যখন উপরের তালুতে গিয়ে লাগছে, জিভটা অটোমেটিক ভাঁজ হয়ে যাচ্ছে, ট, এই যে গোল হয়ে যাওয়া, প্রতিবেষ্টিত হয়ে যাওয়া, এই কারণেই একে বলা হচ্ছে প্রতিবেষ্টিত ধ্বনি, ঠিক আছে? এরপরের যে ভাগ সেটা হলো তালুদন্তমূলীয়। তালুদন্তমূলীয় ধ্বনি। এইখানে জিহ্বা ফলক অর্থাৎ জিহ্বার ওপরের যে পাতলা অংশটা, এটা তালু এবং দন্তমূল দুটোকেই স্পর্শ করবে এবং ধ্বনির সৃষ্টি করবে, অর্থাৎ শ্বাসবায়ুকে বাধা দিয়ে ধ্বনির সৃষ্টি করবে, সে কারণে এটা তালুদন্তমূলীয়। কি? চ, ছ, জ, ঝ, স, য়।
এই কয়টা দেখো, এটা উচ্চারণ করার সময় চ যখন বলছো তুমি, জিহ্বা ফলক কোথায় লাগছে? তালু এবং দাঁতের গোড়া অর্থাৎ মাড়িতে। চ, ছ, নিজেরা আয়না ধরে দেখবে কোথায় গিয়ে লাগছে জিহ্বাটা, সেটা ভালো করে বুঝবে, দেখবে তাহলে পরবর্তীতে আর সমস্যা হবে না। ঠিক আছে, এরপরে আমরা আসি স্নিগ্ধ তালব্য বা কণ্ঠধ্বনি। এই স্নিগ্ধ তালব্য বা কণ্ঠধ্বনি হলো আমাদের এতক্ষণ জিহ্বা ফলক, জিহ্বা প্রান্ত মানে জিহ্বার সামনের দিকটার কথা বলছিলাম, কিন্তু স্নিগ্ধ তালব্য ধ্বনি এটা জিহ্বার পশ্চাৎ দিক মানে জিহ্বার পেছন দিকটা যখন স্নিগ্ধ তালব্য অর্থাৎ তালুর একেবারে পেছনের যে নরম যে অংশটা, স্নিগ্ধ যে জায়গাটা, সেইখানে গিয়ে শ্বাসবায়ুকে আটকে দিয়ে যখন ধ্বনি সৃষ্টি করছে তখন সেটার নাম হয়ে যাচ্ছে স্নিগ্ধ তালব্য ধ্বনি। ক, খ, গ, ঘ, ঙ। তাই এইগুলো উচ্চারণ করার সময় দেখো ভালো করে কোথায় গিয়ে লাগছে জিহ্বা, পশ্চাৎ জিহ্বা ক, একদম শেষে তালুর নরম যে জায়গা সেইখানে গিয়ে আঘাত করছে। ঠিক আছে, এই কারণে এটা স্নিগ্ধ তালব্য। এটাকে কণ্ঠধ্বনি বলা হচ্ছে, কিন্তু কণ্ঠধ্বনি বলা হলেও এটা কিন্তু কণ্ঠধ্বনি নয়। তার কারণ এই যে ধ্বনিগুলো এটা কণ্ঠ থেকে সৃষ্টি হচ্ছে না, আমরা যেটা জানি সেটা কিন্তু ভুলই জানি, এটাকে কণ্ঠধ্বনি বলা যায় না। ঠিক আছে, এর পরেরটা হচ্ছে স্বরতন্ত্রীয় বা কণ্ঠনালীয়। স্বরতন্ত্রী এই জিনিসটা কি তোমরা নিশ্চয়ই জানো, যে আমাদের এই যে কণ্ঠের ভিতরে স্বরতন্ত্র, ভোকাল কর্ড যাকে বলা হয়, সে ভোকাল কর্ড দুটো থাকে, ভাঁজযুক্ত মাংসপেশি দুটো থাকে। এই দুটো যখন একটা আরেকটার সঙ্গে কাছাকাছি চলে আসে এবং হঠাৎ করেই দুটো মিশে গিয়ে শ্বাসবায়ুকে সম্পূর্ণরূপে আটকে দেয় এবং একটা ধ্বনি সৃষ্টি করে, সেইটার নামই হচ্ছে স্বরতন্ত্রীয় ধ্বনি। না হ, হ, এটা যখন উচ্চারণ করছি তখন আমাদের স্বরতন্ত্রী দুটো পরস্পরের মুখোমুখি আসছে বা কাছাকাছি গায়ে মিশে গিয়ে শ্বাসবায়ুকে সম্পূর্ণভাবে আটকে দিচ্ছে। ঠিক আছে, এরপরে হচ্ছে দ্বিওষ্ঠ। হ্যাঁ, দ্বিওষ্ঠ ধ্বনিটি কি দেখবে, আমাদের পশ্চাৎ জিহ্বা এইটা এবং নিচের যে ঠোঁট, এই দুটো উপরের ঠোঁট এবং উপরের তালু, নরম যে তালু, পরপর দুটোকেই স্পর্শ করে শ্বাসবায়ুকে বাধা দিচ্ছে এবং ধ্বনি সৃষ্টি করছে। এই ধ্বনি সাধারণত বাংলায় খুব বেশি পাওয়া যায় না, বাংলাতে একটাই পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে অয়, ও আর অন্ত্যস্ত। ঠিক আছে, অয়, এই অয় হচ্ছে দ্বিওষ্ঠ ধ্বনি। ঠিক আছে, আমরা মোটামুটি আমাদের ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান অনুযায়ী যে ভাগগুলো সেইগুলো কমপ্লিট করলাম। এবার আসা যাক উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। এই উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগে এসে প্রথমেই ধ্বনির উচ্চারণে বায়ুপ্রবাহের গতিবিধির দিকে লক্ষ্য রেখে আমরা বৃহৎ দাগে দুটো ভাগে প্রধানত ভাগ করে নিতে পারি।
এক হচ্ছে ফুসফুস চালিত বায়ু প্রবাহজাত ধ্বনি, আর দ্বিতীয় হচ্ছে ফুসফুস বিচ্ছিন্ন বায়ু প্রবাহজাত ধ্বনি। ফুসফুস চালিত বায়ু প্রবাহজাত ধ্বনিটা কি? তো ফুসফুস এর চাপেই কিন্তু শ্বাসবায়ু ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে এবং ফুসফুসের টানেই বাইরের যে শ্বাসবায়ু সেটা ভেতরের দিকে যায়। এই যে আদান প্রদান, বাইরে বেরিয়ে আসা এবং ভেতরে যাওয়া, এই দুয়ের মধ্য দিয়ে যে ধ্বনিগুলো সৃষ্টি হয় তাকেই আসলে ফুসফুস চালিত বায়ু প্রবাহজাত ধ্বনি বলা হচ্ছে। একে আবার প্রধানত দুটো ভাগে ভাগ করা হচ্ছে। এক হলো স্পর্শ বা প্রতিহত, আর দুই হচ্ছে প্রবাহিত। আসা যাক স্পর্শ বা প্রতিহত ধ্বনির কথায়। স্পর্শ বা প্রতিহত ধ্বনিটা কি? দেখবে, যে ধ্বনি উচ্চারণ করার সময় শ্বাসবায়ু সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয়। সংজ্ঞা আকারে যদি বলি আমরা, তাহলে বলবো যে আমাদের ঊর্ধ্বস্থ উচ্চারক, ঊর্ধ্বস্থ উচ্চারক হচ্ছে আমাদের উপরের যে তালু, উপরের দাঁত, এবং নিম্নস্থ উচ্চারক মানে নিচের ঠোঁট, জিহ্বা, এইগুলো মানে ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ উচ্চারক, এই দুটো পরস্পর সংস্পর্শে এসে যখন শ্বাসবায়ু ক্ষণিকের জন্য সম্পূর্ণ আটকে দেয়, তখনই একটা ধ্বনির সৃষ্টি হয়। সেটাই হচ্ছে স্পর্শ বা প্রতিহত ধ্বনি। নামকরণ এমন কেন? স্পর্শ হচ্ছে নিম্নস্থ উচ্চারক এবং ঊর্ধ্বস্থ উচ্চারক দুটো স্পর্শ করছে, এই কারণে স্পর্শ ধ্বনি বলছে। আর প্রতিহত এই কারণে যে ওই সময় শ্বাসবায়ুকে সম্পূর্ণরূপে প্রতিহত করা হচ্ছে, এই কারণে প্রতিহত ধ্বনি। কি কি আছে এর মধ্যে? প, ফ, ব, ভ, ত, থ, দ, ধ, ট, ঠ, ড, ঢ, ক, খ, গ, ঘ, এই সবকটাই কিন্তু স্পর্শ বা প্রতিহত ধ্বনি। ঠিক আছে? এর মধ্যেই কিন্তু আমরা আবার এই ঘৃষ্টধ্বনিকে ফেলতে পারি। ঘৃষ্টধ্বনি কি? এর বৈশিষ্ট্যটা হলো যে এই ধ্বনি উচ্চারণের সময় শুরুতে সম্পূর্ণ বাধাপ্রাপ্ত হবে এবং শেষের দিকে আংশিক বাধাপ্রাপ্ত। এই শুরুতে সম্পূর্ণ বাধা এবং শেষে আংশিক বাধা, এই কারণে একে বলা হচ্ছে ঘৃষ্টধ্বনি। কি আছে? চ, ছ, জ, ঝ, এই চারটে হচ্ছে ঘৃষ্টধ্বনি। দেখো, যখন আমরা প, ফ, ব, ভ উচ্চারণ করছি সেই সময় কিন্তু শ্বাসবায়ু প্রথম থেকে শেষ পর্যন্ত আটকে আছে। আর চ, ছ, জ, ঝ উচ্চারণ যখন করছি তখন শুরুতে সম্পূর্ণ বাধাপ্রাপ্ত হচ্ছে এবং শেষের দিকে গিয়ে একটু কেমন যেন শ্বাসবায়ুটাকে ছেড়ে দিচ্ছে। ঠিক আছে? এই কারণেই এটাকে বলা হচ্ছে ঘৃষ্টধ্বনি। এবার দেখো, এই স্পর্শ বা প্রতিহত ধ্বনি এটা কিন্তু মূলত মৌখিক, মানে মুখ দিয়ে এর হচ্ছে যাতায়াত। কিন্তু আমরা যখন প্রবাহিত ধ্বনির মধ্যে আসব সেইখানে দেখব এটা শুধুমাত্র মৌখিক নয়, মৌখিক এবং নাসিক্য, মানে নাক দিয়ে যেগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে নাসিক্য, আর যেটা মুখ দিয়ে সেটা মৌখিক। নাসিক্যর কথায় আসি, এটাকে যদি আমরা সংজ্ঞা আকারে বলতে যাই তাহলে এরকমভাবে বলতে পারি মানে শ্বাসবায়ুর গতিপথে মুখ দিয়ে যদি শ্বাসবায়ু না বেরিয়ে এসে কোনো অংশে বাধাপ্রাপ্ত হয়ে যখন শ্বাসবায়ু নাক দিয়ে বেরিয়ে আসে এবং বেরোনোর সময় একটা অনুনাসিক অনুরণন শোনা যায়, তখন সেটা হয় নাসিক্য ধ্বনি। ম, ন আর ঙ, ম, ন, ঙ, এই তিনটে উচ্চারণ করার সময় একটা অনুনাসিক অনুরণন শোনা যাচ্ছে, এ কারণে একে নাসিক্য ধ্বনি বলা হয়। এইবার এই মৌখিক প্রবাহিত যে ধ্বনি, একে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, এক আংশিক বাধাযুক্ত আর দ্বিতীয় হচ্ছে প্রায় বাধাহীন। আংশিক বাধাযুক্ত যে ধ্বনি, একে আবার আমরা তিন ভাগে ভাগ করছি। এক হচ্ছে উষ্মধ্বনি, দুই কম্পিত ধ্বনি, তিন নম্বর তাড়িত ধ্বনি। উষ্মধ্বনিটা কি সেটা বলা যাক। উষ্মধ্বনি হলো ওই ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ যে উচ্চারক পরস্পর সম্মুখীন হয়, হয়ে যদি শ্বাসবায়ুকে কিছুটা বাধা দেয় এবং শ্বাসবায়ু সে বাধাটাকে ঠেলে বাইরে বেরিয়ে আসে, তখন এক প্রকার ঘর্ষণ তৈরি হয়। সেই ঘর্ষণের মধ্যে দিয়ে যে ধ্বনিগুলো সৃষ্টি হয় সেইগুলোকেই আসলে উষ্মধ্বনি বলা হচ্ছে। এর মধ্যে কি কি আছে? এর মধ্যে রয়েছে হচ্ছে হ, তালবস্য, দন্তীয় স, এই তিনটে হচ্ছে উষ্মধ্বনি। কম্পিত ধ্বনি, এটা খুব ইন্টারেস্টিং। কি এই ব্যাপারটা? শ্বাসবায়ু যখন মুখ দিয়ে বেরিয়ে আসতে চায় সেই সময় জীব ওই শ্বাসবায়ুকে বারবার আটকানোর চেষ্টা করে, কিন্তু শ্বাসবায়ু সেই জীবের আটকানোকে না মেনে ও বাইরে ঠেলে আসার চেষ্টা করে এবং ঠেলে আসার সময় জীবকে একটা কাঁপিয়ে দিয়ে যায়। ওই যে কাঁপার ফলে যে ধ্বনি সৃষ্টি হয় সেটার নামই হচ্ছে কম্পিত ধ্বনি। উচ্চারণ করার সময় জীব এক প্রকার কাঁপে, র। ঠিক আছে। তাড়িত ধ্বনি, তাড়িত ধ্বনিটা আসলে কি? আমাদের জিহ্বার অগ্রভাগ বা জিহ্বার শিখর এ যদি আমাদের উপরের তালুকে বারবার নয় মাত্র একবার স্পর্শ করবে টোকা দেওয়ার মতো, আর শ্বাসবায়ু তখন জিহ্বাকে জোর করে ঠেলা দেবে, আর এতটাই জোর যেন মনে হবে জিহ্বাকে তাড়না করছে। সেই তাড়নার ফলে যে ধ্বনি সৃষ্টি হয় সেটাই আসলে তাড়িত ধ্বনি। এর মধ্যে কি রয়েছে? ডয় শূন্য র, এটা উচ্চারণ করো র, একবারই হচ্ছে জিভ উপরের তালুকে স্পর্শ করছে। আর হচ্ছে ঢয় শূন্য র, র মানে যেটার মধ্যে একটু মহাপ্রাণ থাকে, সেটার আলোচনায় আমি পরে আসছি। এই হলো তাড়িত ধ্বনি। এবারে আসা যাক নৈকট্য ধ্বনিতে। নৈকট্যটা কি? আমাদের ঊর্ধ্বস্থ যে উচ্চারক এবং নিম্নস্থ যে উচ্চারক, এই দুটো পরস্পর মুখোমুখি হয়। মুখোমুখি হওয়ার সময় শ্বাসবায়ুকে বাধা দেয় না, কিন্তু বাধা দেওয়ার মতো একটা ব্যাপার তৈরি করে, তখন যে ধ্বনিটা সৃষ্টি হয় সেটাকেই আসলে বলা হচ্ছে নৈকট্য ধ্বনি। নৈকট্য ধ্বনিকে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মধ্যগামী আর একটা হচ্ছে পার্শ্বিক। মধ্যগামী হচ্ছে অন্তস্থ আর পার্শ্বিক হচ্ছে ল। ঠিক আছে, এই হলো নৈকট্য ধ্বনি।
এইবার আমরা আলোচনা করব ফুসফুস বিচ্ছিন্ন বায়ু প্রবাহজাত ধ্বনি। ফুসফুস বিচ্ছিন্ন মানে এখানে ফুসফুসের ভূমিকাটা নেই। ফুসফুস বিচ্ছিন্ন অর্থাৎ এখানে আমাদের যেটা প্রধান ভূমিকায় আসবে সে হচ্ছে স্বরতন্ত্রী কিংবা তালু, মানে তালুর যে অম্ল, স্নিগ্ধ তালু, সেইগুলো আর কি প্রধান আসবে। তা ফুসফুস বিচ্ছিন্ন বায়ু প্রবাহিত ধ্বনিকে আবার অনেক ভাগে ভাগ করা হচ্ছে। যদি তোমাদের সম্পূর্ণ ব্যাপারগুলো জানতে হয় তাহলে রামেশ্বর তার বইতে গিয়ে তোমরা সব ভাগগুলো দেখে নিতে পারো। কিন্তু আমি এইখানে যেগুলো আমাদের প্রয়োজন, পরীক্ষায় যে সমস্ত দিক থেকে আসে প্রধানত, সেই দিকগুলোর কথা মাথায় রেখেই এটা করেছি। তা যাই হোক, ফুসফুস বিচ্ছিন্ন যে ধ্বনি সেগুলোকে আমরা মোটামুটি ভাগ করছি, এক হচ্ছে অঘোষ এবং সঘোষ। অঘোষটা কি আর সঘোষটা কি? সঘোষ হলো স্বরতন্ত্রী। স্বরতন্ত্রীর কথা আগেও বলেছি। স্বরতন্ত্রীর যে কম্পন, যে ধ্বনি উচ্চারণ করার সময় স্বরতন্ত্রের কম্পন মেশানো থাকে, সেটাই হচ্ছে সঘোষ ধ্বনি। সঘোষ ধ্বনি কি কি রয়েছে দেখবে, আমাদের যে ব্যঞ্জন বর্ণের যে বর্গ ক, চ, ট, ত, প, এই বর্গের দ্বিতীয় এবং চতুর্থ, তার মানে গ, ঘ, জ, ঝ, ড, ঢ, দ, ধ, ব, ভ, এই দ্বিতীয় এবং চতুর্থ এই ধ্বনিগুলোর মধ্যেই স্বরতন্ত্রের কম্পন শোনা যায়, সেটাই আসলে সঘোষ। আর যার মধ্যে কম্পন শোনা যায় না সেটাই হচ্ছে অঘোষ। অঘোষ হচ্ছে বর্গের প্রথম এবং দ্বিতীয় অঘোষ। ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ, এই কটা হলো অঘোষ। এবার আসা যাক অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। মহাপ্রাণটা কি? মহাপ্রাণ হচ্ছে আমাদের ওই স্বরতন্ত্রী, এরা যে দুটো যে অংশ থাকে, যে স্বরতন্ত্রী, সেই স্বরতন্ত্রী ক্ষণিকের জন্য একত্রিত হয়ে শ্বাসবায়ুকে সম্পূর্ণরূপে আটকে দেয় এবং হ এই ধ্বনিটাকে সৃষ্টি করে। এই হয়ের নামই আসলে মহাপ্রাণতা। তা যে ধ্বনির সঙ্গে মহাপ্রাণতা থাকে সেটাই আসলে মহাপ্রাণ ধ্বনি, আর যার সঙ্গে থাকে না সেটাই হচ্ছে অল্পপ্রাণ। আমরা দেখব ওই যে বর্গের মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ, প্রতিটা বর্গের দ্বিতীয় এবং চতুর্থ এই ধ্বনিগুলোই হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। ক যখন উচ্চারণ করবে সেই সময় এই জিনিসটা থাকছে না, কিন্তু যখন খ উচ্চারণ করবে, দেখো ক, ক, খ, খ, এই খ উচ্চারণ করার সময় একটা হ পিছনে থাকছে। তোমরা যখন টাইপ করতে যাবে মোবাইলে কিংবা কম্পিউটারে, খ যখন লেখো কীভাবে লেখো? কে এইচ, এইচ মানে হচ্ছে হ, তাহলে সেইটাই হচ্ছে মহাপ্রাণতা। যার সঙ্গে এইচ বা মহাপ্রাণ হ যুক্ত থাকবে সেটা হচ্ছে মহাপ্রাণ। তাহলে কি কি রয়েছে মহাপ্রাণ? মহাপ্রাণ আমি বললাম যে প্রতিটা বর্গের দ্বিতীয় এবং চতুর্থ, সেই হিসাবে খ, ঘ, এদিকে ছ, ঝ, এদিকে ঠ, ঢ, এদিকে থ, ধ, ফ, ভ, এই কয়টা হচ্ছে মহাপ্রাণ। আর যার মধ্যে সেটা নেই সেটাই হচ্ছে অল্পপ্রাণ। ঠিক আছে, এই আমাদের মোটামুটি সার্বিকভাবে ব্যঞ্জনবর্ণের শ্রেণীবিভাগ আলোচনা করলাম। এইবার আর একটা দিক, যদিও অনেকটা বেশি সময় চলে গেছে, নাহলে আর একটু দেখানো যেতে পারতো। আমি যদিও প্রথমে সেই বিষয়টা আলোচনা করেছিলাম যে কিভাবে প্রশ্নটা আসে, তারপরে আরেকবার আমি একটু মনে করিয়ে দিই কীভাবে প্রশ্নটা আসছে। যারা নেট সেট পরীক্ষা দিচ্ছ তারা তো নিশ্চয়ই ব্যাপারটা জানো যে ধরো তোমাকে এরকম প্রশ্ন করলো যে এই ধ্বনিটা মূর্ধন্য ধ্বনি, আংশিক বাধাযুক্ত এবং অঘোষ, শুদ্ধ না অশুদ্ধ, তখন তোমার মিলিয়ে দেখতে হবে যে এই তিনটে বৈশিষ্ট্যের কথা যে বললো তার সঙ্গে ড মিলছে কি না। ঠিক আছে, শুদ্ধ অশুদ্ধর ক্ষেত্রে। তাহলে এই গোটা যে ছকটা, এইটা যদি তুমি ভালো করে আত্মস্থ করতে পারো, মানে চোখের সামনে চোখ বন্ধ করলেই যেন একটা ভাসাতে পারো, তাহলে দেখবে এখান থেকে যত ঘুরিয়েই প্রশ্ন দিক না কেন সব যে কোনোভাবে তুমি উত্তর দিতে পারবে। ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে স্বরধ্বনির যখন শ্রেণীবিভাগ করব তখন এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব, কিভাবে প্রশ্নগুলো আসবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।